swaraswatipujo আর বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। বিগত তিন বছর বাড়ি ছিলাম না, তখন হস্টেলেই পুজো এনজয় করেছি। কিন্তু এবছর যখনই বাড়ি এলাম তখনই ঠিক করেছিলাম এবার বাড়িতেই পুজো দেব। আমাদের বাড়িতে দুটো পুজোই হয়, এক লক্ষ্মী পুজো আর এক সরস্বতী পুজো। লক্ষ্মী পুজো শুরু করেছিল আমার মা, তবে সরস্বতী পুজো শুরু করেছিলাম আমি আর দিদি মিলে। পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ঘরটা গুছিয়ে নিয়ে মায়ের আনা কাঁচি হলুদগুলো শিলনোড়ায় বেটে নিলাম। সরস্বতী পুজো মানে গায়ে কাঁচি হলুদ মেখে স্নান আর সেই সঙ্গে ধোয়া জামা কাপড় পরে অঞ্জলি। ছোটোবেলায় অবশ্য পুজোর আগের দিনই মেহেন্দি করে দিত আমার দিদি, তবে এখন আর সে আগের মতো অনুভূতিগুলো নেই। সেই সকালবেলা উঠে শীতের মধ্যে অন্ধকারে হালকা গরম জলে কাঁপতে কাঁপতে স্নান করা, মায়ের তাড়াহুড়ো ভোরবেলা উঠে সমস্ত ফল পাকড়গুলোকে কেটে রাখা, আমাদের দুই বোনকে রেডি করিয়ে দেওয়া, এই সব কিছুই এখন আর নেই। ছোটোবেলায় আমি সবসময় অন্য কারোর বাড়িতে সরস্বতী পুজো দিতে যেতাম, কখনো বা দিদির বন্ধুর বাড়িতে, আবার কখনো কোনো স্যারদের বাড়িতে, বা কখনো পাড়া প্রতিবেশীর কারোর বাড়িতে সরস্বতী পুজো দিয়ে আসতাম। ওদিকে পুরোহিত মশাইয়ের চলতো মন্ত্রপাঠ, আর আমার মাথায় চলতো পুজোটা শেষ হলেই ওই বড় নারকেল কুলটা আমি খাবো। এদিকে ঘড়িতে তখন আটটা, বাইরে বেরিয়ে দেখি পুরো কুয়াশায় ভর্তি। ওদিকে আমার ফুল গাছগুলো দেখি শীতে কাঁপতে কাঁপতে কেমন চুপসে গেছে। মনে হলো যা, আজও আর হয়তো রোদ্র উঠবে না। জল গরম করে স্নান করে আসার পর এবার রেডি হওয়ার পালা। সরস্বতী পুজো হলেও না, আমি কোনো হলুদ কিছু পরিনি। আসলে মাথায় চলছিল একটা ডান্স ভিডিও শ্যুট করে নেব, এটা পরেই। বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু পড়াশুনো এখনও অবধি ছাড়তে পারিনি, নাই বা পড়াশুনো আমাকে ছাড়তে পেরেছে। সরস্বতী পুজোতে মায়ের কাছে বই জমা রাখা is mandatory. আর ছোটোবেলায় আমি চাইতাম আমার সব বই যেন মা জমা রেখে দেয়, অন্তত এই দুটো দিনের ছুটি, যাতে করে আমাকে পড়তেই না হয়। এইসব ফাঁকিবাজি না করলে ছোটোবেলার ছোটোবেলা হয় না। এদিকে মা সমস্ত পুজোর সরঞ্জাম রেডি করছে সকাল থেকে। বাড়িতে এসেছি, মাকে একটু হেল্প না করলে তো হয় না। আর সত্যি বলতে এবছরে আমাদের বাড়িতে পুজো হয়েছে দুপুরবেলা, তাই আমিও একটু টাইম পেয়ে গিয়েছিলাম। সকাল সকাল না হলে স্নান করে খুব হুড়োহুড়ো লেগে যায়। দিদি থাকলে দিদিই করতো সমস্ত এই কাজগুলো মায়ের সাথে, আর আমি বসে বসে দেখতাম। বড় হবার সাথে সাথে সব কিছু বদলে যায়, আমরা নিজেরাই চাই কিছু কাজে যোগদান করতে। আর তাছাড়াও মায়ের ডান হাত ভেঙে যাওয়ার পর থেকেই তার যে কোনো কাজ করতেই খুব অসুবিধা হয়, কিন্তু তাও সে চেষ্টা করে যতটা সম্ভব নিজের কাজ নিজে করে নেওয়া। মা সব রেডি করেই দিয়ে গিয়েছিল, কিছু ছিল ফল কাটা বাকি, তাই ওগুলো আমি কেটে দিচ্ছিলাম।
আর এই ছোট্ট মিষ্টি সরস্বতী ঠাকুরটা আগের দিন গিয়ে আমি আর বাপি কৃষ্ণনগর হাই স্ট্রিট থেকে কিনে এনেছিলাম। বাপি ভোরবেলা উঠেই ঠাকুরের জন্য ফুল, মালা আর যা যা যাবতীয় সরঞ্জাম সমস্ত কিছু নিয়ে এসেছিল। ব্যাস, আমার ফল কাটা শেষ। এবার সমস্ত পাত্রগুলোকে এক সাইডে করে দেব। আর আমাদের বাকি ছিল আলপনা দেওয়া। দিদি থাকলে যে কোনো পুজোর আলপনা দিদি দিত, কিন্তু এবার যখন দিদি নেই তাই আমাকেই আলপনাটা দিতে হবে। এছাড়া মাও দিয়ে দেয়, কিন্তু আমি ভাবলাম এবার আলপনাটা আমিই দিই ছোট্ট করে। ছোটোবেলায় সরস্বতী পুজো মানেই ছিল শাড়ি পরে স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে খাওয়া দাওয়া করা আর সামান্য একটু বন্ধুদের সাথে গল্প আড্ডা মেরে আবার সেই বাড়িতে ফিরে আসা। কিন্তু তারপর যখন আরও বড় হলাম তখন মনে হতো যে বন্ধুদের সাথেই যেন ঘুরে বেড়াতে পারি অন্তত এই সরস্বতী পুজোর দিনটা। তাই সবাইকে আগের দিন কি তার আগের দিন থেকে বুক করার চেষ্টা করতাম যে কেউ বেরোবি। কিন্তু সমস্যা একটাই, সবাই চাইতো যার যার নিজের বয়ফ্রেন্ডের সাথে বেরোতে। আফটার অল এটা বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। এখন বড় হয়ে অনেক কিছুই বদলে গেছে। মাঝে মাঝে নিজের দিকে তাকালে নিজের বড্ড অবাক লাগে। আজ আর কাউকে অনুরোধ করি না, বন্ধু যাবি সরস্বতী পুজোয় বেরোবি, শাড়ি পরে কোথাও ঘুরতে যাব, স্কুলগুলোতে সরস্বতী ঠাকুর দেখব। এখন নিজের সাথে সময় কাটাতেই অনেক বেশি ভালো লাগে। খড়িমাটি ভেজানো আলপনা সবাই কিন্তু নিজের আঙ্গুলে বা তুলোর সাহায্যে দিয়ে থাকে, কিন্তু আমার ঘরে পড়েছিল আমার অনেক দিন আগের পুরনো মার্কার পেন, তাই আমি ভাবলাম সেটা দিয়েই খড়িমাটির আলপনাটা দিয়ে দেবো। নিজের মন মতো আলপনা দিয়ে আমার প্রায় কাজ শেষ হলো। সকাল সকাল উঠেই ট্রাইপডে ফোনটা আমি সেট করে নিয়েছিলাম। এই দুটো কারণ ছিল, এক এই ভিডিওটা আপলোড করা, আর দ্বিতীয়ত আমার দিদিরাও যেন অনলাইনে বাড়ির পুজোতে সামিল হতে পারে। দেখতে দেখতে ঘড়িতে তখন বারোটা, পুজোর সমস্ত আয়োজন প্রায় রেডি। এবার এগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে দেবো আর মোমবাতি প্রদীপ জ্বালানো বাকি। ওগুলো সব মাই রেডি করলো। এবার রইলাম পুরোহিতের অপেক্ষায়। মাঝখানের ভিডিওটা তাই আপলোড করতে পারলাম না। একটা ফোনে একা হাতে সব কিছু হ্যান্ডেল করা সত্যি বলতে মাঝে মাঝে একটু চাপের হয়ে যায়। তবে আমি এই ভিডিও শ্যুটগুলো করি আমার নিজের ভালো লাগার খাতিরে। পুজো শেষে ঠাকুর নমস্কার করে যাবতীয় মনের প্রার্থনা জানিয়ে মাকে বললাম, মা এবার তুমি খাও, আমার অনেক খিদে পেয়ে গেছে। আর তড়িঘড়ি দরজা বন্ধ করে দিয়েই আমি চলে গেলাম ঘরে। ওদিকে বাপি রান্না করেছে ভাত, আলু সিদ্ধ, বেগুন ভাজা।
তাই খেয়ে এতক্ষণের উপোস ভাঙলাম। তখন অলরেডি বাজে তিনটে, বাইরে দেখি রোদ্দুর বেরিয়েছে। এদিকে swaraswatipujo আর অন্যদিকে খিচুড়ি আলুর দম খাবো না তা হয়। যদিও আমাদের বাড়িতে কোনো খিচুড়ির আয়োজন হয়নি, কিন্তু ঠাকুরের ইচ্ছা, তাই বাড়িতে চলে এলো খিচুড়ি প্রসাদের ভোগ। পাঠিয়েছিল প্রতিবেশী এক কাকু, সঙ্গে ছিল মিষ্টি। মিষ্টিটা অবশ্য বাপি খেতে ভালোবাসে, আর আমি খিচুড়ি আলুর দম জমিয়ে খেয়েছি। আর সত্যি বলতে ওনাদের রান্নাটা ছিল অসাধারণ। আর এমনিতেই আমি ভোগের খিচুড়ি ভীষণ ভালোবাসি, তাই অনেক এনজয় করে বিকেল বিকেলেই আবার খিচুড়িটাও খেয়ে নিয়েছিলাম। এবারের পুজোটা আমার এইভাবেই সমাপ্ত হয়, পুরোটাই বাড়ি বসে। এবার তো হলো না, আসছে বছর পুজোয় অবশ্যই হলুদ শাড়ি পরে দেখা হবে তোমাদের সাথে। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। টাটা।